50% ডিসকাউন্টে রাজকীয় বাড়ি, সাথে পাবেন সুইমিং পুল, অবশ্য রাজকীয় নান্দনিক ডিজাইন করা। 15 কোটি টাকার এই বাড়িটি বিক্রি হবে 7 কোটি 50 লক্ষ টাকা একদম, 7 কোটি 50 লক্ষ টাকা একদম। আর 15 কোটি টাকা কেন বলছি সেটার জন্য আপনাদেরকে ভিডিও কমপ্লিট দেখবেন। অনেকে আছেন ভিডিও না দেখে ফোন দিয়ে দেন, এটা ভুল করেন, কারণ আপনার জিনিসটা পছন্দ না হলে আপনি কেন নেবেন। এখানে রয়েছে একদম বাড়ির চারোপাশে রয়েছে গার্ডেন, এত সুন্দর বাড়ি, বাড়ির চারোপাশে রয়েছে গার্ডেন এবং বিশাল রাস্তা, একসাথে দুইটা গাড়ি ক্রস হবে। আমরা ঠিকানা সহ আপনাদেরকে কমপ্লিট বিস্তারিত বলে দিচ্ছি। তবে বাড়িটার জমির পরিমাণ 17 শতক, 17 শতক, 8.5 ঘন্টা, 7 তলার ফাউন্ডেশন করা, নতুন বিল্ডিং, বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। ভিডিওটা কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না, আমি বিস্তারিত বলে দিচ্ছি। এবং আপনি যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন, চাকরিজীবী, ব্যবসায়িক, উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি, প্রবাসী আমাদের পার্টনার হতে পারবেন। যে কোনো স্থান থেকে, যে কোনো বিভাগ থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো পৌরসভা থেকে। আপনার আশেপাশে কেউ বিক্রি করবে, আপনি শুধু সন্ধান দিবেন, আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। এবং 1 লক্ষর উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, ছোটোখাটো স্থাপনা, এগুলোর মধ্যে আপনি যেগুলো লাভজনক প্রজেক্ট আছে এগুলোর মধ্যে ছোটো ছোটো বিনিয়োগ করে আপনি ইনকাম করতে পারবেন। একদম সঠিক ইনকাম, হক হালাল ইনকাম। আপনি যা বিনিয়োগ করবেন তা 2 গুণ 3 গুণ হয়ে যাবে ইনশাল্লাহ 1 বছরের মধ্যে। এই ব্যাপারে অবশ্যই আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন আর বসেন, আমাদের অফিসে বসে কথা বলেন। যারা অবসরপ্রাপ্ত ব্যক্তি আছেন, আপনি আমাদের ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে অফিসে বসে ব্যবসা করেন। স্টুডেন্ট হলেও ব্যবসা করতে পারবেন, যে কোনো পেশার লোক, যে কোনো ব্যবসায়ী। আপনার একটা অফিস রয়েছে, আপনার অফিসে একটি টেবিল নিয়ে বা পুরো অফিস আপনি মেনটেন করে ব্যবসা করতে পারবেন RSC প্রপার্টির সাথে। মনে রাখবেন, জমির ব্যবসা মানে কোটি টাকা ইনকাম। এই বিষয়গুলো আপনার জানা না থাকলেও আপনি জেনে নেবেন। আমাদের হেড অফিসের নাম্বারে আসেন, যে কোনো অফিসে বসেন, বসে কথা বলেন। চট্টগ্রাম পটিয়াতে বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ 17 কাঠা, সরি 17 শতক, 8.5 ঘন্টা। চারপাশে গার্ডেন করা আছে, নতুন বিল্ডিং, তিনতলা রেডি আছে, সাততলার ফাউন্ডেশন, খুবই কারুকার্য বিল্ডিং, খুবই উন্নত মানের ফিটিংস, নিজে থাকার জন্য করেছেন, এখন বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি করতেছেন। এবং এই ধরনের বিল্ডিং আমাদের কাছে অসংখ্য রয়েছে, একতলা থেকে 17 তলা, 1 ঘন্টা থেকে 1000 কানি, এবং ফ্যাক্টরির ব্যাপারে এক কানি ফ্যাক্টরি থেকে 100 কানি ফ্যাক্টরি পর্যন্ত আমাদের হাতে রয়েছে। আপনারা কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন 64 জেলা থেকে এবং যে কোনো।